হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে আমি আমার রাত্রে রান্না করছি। তোমাদের কাদের কাদের রান্না হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এখনো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে এক এক করে সব কিছু দিয়ে দেবো এটার মধ্যে। আমার ছেলে পাস্তা সেরকম ভালোবাসে না, কিন্তু বলেছে বাচ্চা মানুষ, ওর জন্য করে দিচ্ছি। খেতে ভালোবাসে না কিন্তু খেতে চেয়েছে, আর না করে দিলে কেমন লাগে বলো, সেজন্য করে দিচ্ছি। দোষটা আমারই, ও আজকে বলেনি, বলেছে চার পাঁচ দিন আগে। এবার আজকে না কালকে করে এতটা কাজের চাপ তো করে উঠতে পারিনি, না আজকে আমি বললাম ঠিক আছে তুই করে আয়, তারপর আমি করে দেবো। তোমাদের কাদের কাদের পাস্তা খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমি আজকে খাবো না। ওরা দুজনেই খাবে। ছেলে এখনো আসেনি, ও পড়তে গেছে, পড়ে এসেই ও বলেছে পড়ে এসে যাচ্ছে, দেখে আমার পাস্তা হয়ে গেছে, সেই জন্য আমি আগে থেকে রেডি করে রাখছি। এখন বাজে তোমার পৌনে দশটা, দশটার সময় পড়ে আসবে। তারপরে দেখো আলু কুচানোটা ছিল, কুচিয়েছিলাম, আলু কুচিটাও দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে তারপরে এরপরে এটার মধ্যে একটু হলুদ দেবো। এদিকে তোমার আলু কুচি আর একটা ডিম নিয়েছি, পাস্তাটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এই দেখো আমার রাতে রান্না হচ্ছে আজকে তোমার পাস্তা। আমার ছেলে অনেকদিন থেকেই বলে যাচ্ছে পাস্তা খাওয়ার কথা, আমি আজ না কাল, কাল না পরশু করে ওকে ঘোরাচ্ছিলাম, কিন্তু আজকে ও আমাকে এমন একটা কথা বলেছে, বলেছে যদি আজকে রাত্রে আমি ওকে পাস্তা না করে দিই ও নাকি বলে বাড়ি থেকেই চলে যাবে। সেই জন্য ওকে আমি এই যে পাস্তা করে দিচ্ছি রাত্রে, মানে ওর বাবা আর ও দুজনে খেয়ে নেবে। এ দেখো তারপরে আলুগুলো ভাজা ভাজা হয়েই গেছে, দেখে মনে হচ্ছে কি হলুদ দেওয়া, কিন্তু আমি এখনো হলুদ দিইনি, টমেটোটার জন্য কালার হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদটা দিয়ে দেবো। তোমরা আবার কেউ ভেবো না যে তোমাদেরকে আমি রান্না শেখাচ্ছি, সেটা না। আমি দেখছি কি বলতো আমি কিরকম ভাবে পাস্তা করি, তোমাদেরকে একটু শেয়ার করলাম যে তোমরাও এরকম ভাবে পাস্তা করে খাও কিনা। আমি এরকম ভাবেই করি, আমার ছেলে খুব ভালো খায়, আমার বড় খুব ভালো খায় এরকম ভাবে পাস্তা। আমি তোমাদের দেখাচ্ছি একটু। আর সবাই শেয়ার করে, তো আমারও একটু শেয়ার, তোমাদের সাথে শেয়ার করলে আমারও একটু ভালো লাগে, সেই জন্য তোমাদেরকে আমি দেখাই। এই যে আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এরপরে আমি পাস্তাটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে তারপরে আমি টমেটো সস দিয়ে দিলাম। এই দেখো ডিমটা ভেজে তারপরে পাস্তাটা দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে আমি সস, এই দেখো ম্যাগি মশলাটা দেওয়ার পরে পাস্তাটা হয়ে গেছে। ফাইনালি আমার পাস্তা রেডি, গরম গরম সার্ভ করবো। এবার দেখো পাস্তাটার কালারটা কত ইয়ামি না টেস্টি। দেখো তারপরে একটু সোয়া সসও দিয়ে দিলাম, চিলি সস আছে, ছেলে তো বাচ্চা, তো বাচ্চা মানুষ, সেজন্য খেতে পারবে না, একটু ঝাল লাগবে বলে খেতে পারবে না বলে একটু সোয়া সসও দিয়ে দিয়েছি। ফাইনালি আমার পাস্তা এখনই রেডি হয়ে যাবে, বলতে গেলে হয়েই গেছে। এখন এটার মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। পাস্তাটা পাস্তাটা অন্যটা থালায় নামিয়ে রেখে দেবো। ডিমটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। ভুলেই গেছি ডিমের কথাটা, তোমাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি, পরে দিলাম ডিমটা। দেখো ডিমটা ভাজা ভাজা হয়েই গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটা জিনিস ভুলেই গেলাম, ডিমটা যে দেবো ডিমটার কথাই মনে নেই, সেই জন্য তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমের কথাটা ভুলে গেছি বলে যাবো ডিম। এই দেখো এখানে ডিমটা একটু ভেজে নিলাম, পাস্তাটা অন্যটা থালা।
কিরে বল কিছু।
ফাটাফাটি। ওইভাবে পেছন দিক দিয়ে কি রে, ওইভাবে কে বলে অত টেস্টের কথাটা?